এই যে গাইস এক জোড়া নতুন কবুতর, যেগুলা আমরা দেখাইছি আপনাদেরকে এর আগের ভিডিওতে যে কেনা হয়েছে, এগুলা বাজার থেকে কিনেছি। তো এখন এগুলা রিলিজ করে দিচ্ছে আমাদের ফার্মে। আমাদের কিং কবুতরটা দেখেন, এটা কিন্তু ডিম দিয়ে দিয়েছে আমাদের কিং কবুতর, কিং জোড়াটা। আজকে সেকেন্ড ডিমটা দেওয়ার কথা, আল্লাহ জানে সেকেন্ড ডিম দেয় কিনা। ওকে, এখন রিলিজ করে দিই এটা, এই বাইরে বের হয়ে গেছে, দেখেন এবার সুন্দর মাশাআল্লাহ। একটা হচ্ছে কাকজি, এটা হচ্ছে কাকজি, সুন্দর কাকজিটার জন্যই নিতে হলো এটাকে। সিঙ্গেল বিক্রি করতেছে না, কি করব। তো দেখা যাক এখন কি হয়। আমাদের ফার্মে তো এমনিতে আরও কবুতর আছে সিঙ্গেল সিঙ্গেল, আমরা হয়তো এটাকে বিক্রি করে দিব, কাকজি মাদিটা হয়তো বিক্রি করে দিব। এদিকে কখা মাদিকটা আছে। কিরে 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 কখা, তোমার চোখে কি হয়েছে? এমনিতে কিছু দেখা যাচ্ছে না, চোখটা একটু একটু ইয়া হচ্ছে, হয়তো কোনো একটা টোকর খেয়েছে কোনো একটা কবুতরের সাথে। সে জোড়া নিতে চাইতেছে, অনেক করে জোড়া নিতে চাইতেছে, অনেক নরের সাথে সাথে চলে যাইতেছে। সব তো নর এখানে বুকিং করা আছে, একটা নর সিঙ্গেল আছে, এটার সাথে কিন্তু এটা এই যে ডাক দিচ্ছে, এটা কিন্তু সিঙ্গেল আছে, এটা নতুন কবুতর পেয়ে এখন ডাক দিচ্ছে, সুন্দর মাশাআল্লাহ। আমাদের বোম্বাইটা দেখেন, আর বোম্বাই কবুতরের কথা কি বলবো, আমাদের লক্কা মাদিটা ছেড়ে দিয়েছি না, লক্কা মাদিটার সাথে জোড়া নিয়ে নিয়েছে এখন। তার আগের মাদি হচ্ছে এটা লক্ষা মাদিটা, এটার সাথে এখন চলে গেছে আবার দামাচিং মাদিটাকে ছেড়ে। দামাচিং মাদিটা এখন কোথায় কি জানি, ওদের বাসাতেও দেখতেছি না, কি বলবো। লক্কা মাদিটা ছেড়ে দেওয়ার পরে এখন এটা লক্কা মাদিটাকে নিয়েই বাসায় চলে যায়। আচ্ছা যাই হোক গাইস, এখন কবুতরগুলোকে খাবার দিতে হবে, পানি দিতে হবে। এই দেখেন কাকজি মাদিটা কত সুন্দর মাশাআল্লাহ, এটার গেট আপ অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। আমাদের শর্ট পেজটা ডাকতেছে সুন্দর করে, এই কড়া ডাক দিচ্ছে তো মাশাআল্লাহ। মাদিটা জোড়া নিতে চাইতেছে দেখেন, যেটা বুঝতেছে আমি। এই দেখেন, দেখছেন? ওকে ওকে সুন্দর। এটা কিন্তু এটা অসুস্থ আছে মাদিটা, এটা মল্টিং হচ্ছে না এটা। যাই হোক, এটাকে এখন খাঁচায় বন্দি করে ভালো করে ট্রিটমেন্ট করতে হবে। সো এখানে দেখেন, এই যে দেখেন জোড়া নিতে চাইতেছে এটা, এটার নর যেটা, ওইটা ওই যে নটটা, এটা কিন্তু মনে করেন বাচ্চা কবুতর, এটার সাথে থাকবে না কিন্তু। সো বাচ্চা কবুতর আমার নিতে হলো, ওইটার সাথে এটা জোড়া, ওরা সিঙ্গেল বিক্রি করবে না সে কারণে। যাই হোক, আমার ওইটাও মনে হচ্ছে মাদি কবুতর, এখনো অত বেশি অ্যাডাল্ট হয় না যতটুকু বুঝতেছি আমি। যাই হোক, এটা কিন্তু এখন জোড়া নিতে চাইতেছে। এখানে নর আছে হচ্ছে সিঙ্গেল, কোনটা কোনটা, এটা সিঙ্গেল আছে। এটার মাদিটা আমি অ্যানাদার সাইডে বন্ধ করে রাখছি, কারণ এটা একটু উইক হয়ে গেছে, ওটা ভালো করে ট্রিটমেন্ট চলতেছে। সো এখন এটা সিঙ্গেল, এটা কিন্তু আরেকটা আমাদের মাদির সাথে জোড়া নিয়ে নিয়েছে। এই যে এই মাদিটা এটার সাথে জোড়া নিয়ে নিয়েছে। কি করতেছো তোমরা?
ওকে গাইস, তাদেরকে পানি, খাবার পানিগুলো দিয়ে দিই তাড়াতাড়ি। এই তোমরা ডিম দিচ্ছ না কেন, এত লেট? এই যে আমাদের কিং মাদিটা ডিম দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। এটা এখন সেকেন্ড ডিমটা দেওয়ার কথা আজকে, কি জানি দেয় কিনা। এটা দেখেন শুধু শুধু শুকায় যাচ্ছে, কোনো অসুখ নাই, শুধু শুধু শুকায় যাচ্ছে এই আর কি। সো এটাকে আমি এখানে বেঁধে রাখছি আর এখানে ট্রিটমেন্ট চলতেছে মাশাআল্লাহ। হয়ে গেছে ঝামেলা, গম তো শেষ হয়ে গেছে, জাস্ট এতটুকুই আছে। এইরকম তিন বাটি খাবে এখানে গম এখন। উফ, এই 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 আস্তে রিল্যাক্স। এই যে ওকে, আজকে লুপে নাও, লুপে নাও গাইস। <laughs> সব একদম দানাদার খাবার যেগুলা কম করে দেওয়া হয় এগুলো আজকে বেশি করে দেওয়া হচ্ছে, কারণটা হচ্ছে গম শেষ হয়ে গেছে। আজকে তাদের একদম দাওয়াত হয়ে গেছে। দেখেন ওরে ওরাই ফেলতেছে, নাও ওরা দোরা খেয়ে ফেলো, ওরা দোরা খেয়ে ফেলো। এখন ওরে ভাই, এটার সাথে দুইটা নর, ক্রেজি দুইটা নর আমাদের ফার্মের দুইটাই লেগে গেছে দেখেন। ভাই রে ভাই, আমার কিন্তু এটাও মাঝে মনে হচ্ছে যতটুকু দেখলাম। এগুলা ডাক টাক দেখা হয় নাই, জাস্ট নিতে হলো আর কি, কি করব। কাকজি মাদিটা সুন্দর লাগছে সে কারণে নিয়েছি। যাই হোক, এই যে গাইস একদম খাবার সাবার করে ফেলছে শেষ। এই এই দামাচেং তুমি এদিকে আসো। তো এখন আর দেওয়া হচ্ছে না, আমার এগুলা কিনতে যাইতে হবে। আর মুখের অবস্থা দেখতে পাচ্ছেন তো, এগুলো ছাঁটাই করে আসতে হবে। আমি তাইলে খাবার পানিগুলো নিয়ে আসি, কি আর করার। এখন একটা কথা বলবো আপনাদেরকে, আমি কি করছি আজকে। আমি আপনাদেরকে বলছি চুল টুল কেটতে হবে, তারপর খাবার আনতে হবে। আমি বলে গেছি, আমি অন্য কাজে চলে গেছি, বলে যাই নাই মানে অন্য কাজে চলে গেছি, মানে প্রচুর পরিমাণ ব্যস্ত ভাই আমি। তারপর আমি রাতে এসে বুঝতে পারছি যে আমি কবুতরকে খাবার কম দিয়েছি, খাবারও আনতে ভুলে গেছি, রাতে খাবারও ছিল না, যা ছিল সামান্য যেগুলা মোটর ডাল ওগুলা দিয়ে দিয়েছি। এখন সকালে গিয়ে আবার চুল কাটছি, খাবার আনছি। চুল কিন্তু কালকেই কাটছিলাম, কিন্তু খাবার আনতে ভুলে গেছি। এখন সকালে খাবারটা দিচ্ছি। মানে প্রচুর পরিমাণ ব্যস্ত হয়ে গেছে গাইস, যার কারণে এই অবস্থা। সো আমার কবুতরগুলো দেখেন এখন অনেক বেশি ক্ষুধার্ত, খাবার আনছি, ওগুলো দেখাই আমি আপনাদেরকে। এই যে খাবারগুলো, সো এখন নিয়ে দিয়ে দিই তাড়াতাড়ি। এখন দেখবেন আপনারা আসল ডেঞ্জারাস ক্ষুধার্তর অবস্থা। মাশাআল্লাহ, উফ, তারা অনেক বেশি ক্ষুধার্ত গাইস। এই দেখেন অবস্থা, দেখতে পাচ্ছেন? ওকে, এবারের গমগুলা কিন্তু সেই লেভেলের, মোটা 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 মোটা, অনেক সুন্দর ফ্রেশ। ও গাইস, বাজে অবস্থা, বাজে অবস্থা। এখন আমাদের কবুতর ফার্মে কিন্তু 20 জোড়া কবুতর হয়ে গেছে। এখন আমি কবুতর বাজারে যাব, ওখান থেকে ভালো কবুতর পেলে তো হাতছাড়া করবো না, কিন্তু আমাদের এখানে জায়গা নাই, কি করব? ভালো কবুতর পেলে আমি হাতছাড়া করবো না, নিয়ে আসবো। যদি আপনাদের দরকার আপনারা নিয়ে নেবেন। ওকে, সো দেখা যাক, আজকে কবুতর বাজারে যাওয়ার প্ল্যানিং আছে, মানে শহরের বাজারে। ওকে, দেখেন মাশাআল্লাহ, আমার থেকে অনেকেই খুঁজে, অনেকেই সো মনে করেন ককা কবুতর খুঁজতেছে অনেকেই, তারপর আমার থেকে অনেকেই খুঁজতেছে হচ্ছে দামাচিং। এখন দামাচিং খখা এগুলা যদি বেশি যেগুলো আমার থেকে চাই, এগুলো যদি পেয়ে যাই আমি সেক্ষেত্রে নিয়ে নেবো আর কি, আপনারা নিয়ে নেবেন। এখন দেখেন আমি তো এগুলো দিতে পারতেছি না, আমার থেকে জাস্ট এক জোড়া এক জোড়া আছে, দুই জোড়া এক জোড়া, এগুলো কেন দিয়ে দিব আপনাদেরকে? দিয়ে দিলে তো আমাদের ফার্মে কবুতরে নেই ধরতে গেলে, তাহলে সে কারণেই দিচ্ছি না। যাই হোক, এই শেষ হয়ে গেছে খাবার, এখন এনাদার খাবারটা নিয়ে নিই। এই যে দেখেন আজকে কয় বাটি খাচ্ছে, সকালে তো এমনিতে 3 বাটি খাই, আজকে কয় বাটি খাচ্ছে ওইটা দেখবো। ওরে ভাই, এটা দেখছেন হাতে চলে আসছে রে, কিরে বন্ধু, দেখেন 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 অবস্থা দেখেন। এখন আরো এক বাটি আমরা গম দিয়ে দিব, এই যে গম, আরো এক বাটি গম দিয়ে দিব, তারপর দেখবো এটা শেষ হয় কিনা। এখন তো 3 বাটি দিয়ে দিয়েছি, দেখবেন যে আরো এক বাটি দিতে হবে, 4 বাটি দিতে হবে আজকে। মাশাআল্লাহ, কে ফলো গাইস। আর আমাদের নরগুলা দেখেন, যেগুলা ক্রেজি নর, এগুলা খাবার খায় না ভাই, মাদের পিছনে পিছনে থাকে জাস্ট। এটা এটা। আর আমাদের কিং কবুতর তো ডিম দিয়েছে, এখন সেকেন্ড ডিমটা তো আজকে অথবা কালকে দেওয়ার কথা, কি জানি দিবে কিনা। আসলে ডিস্টার্ব, একটা একটা দুইটা দুইটা দিল একটা, এই ডিস্টার্ব। ও ও ও ও কে মাশাআল্লাহ মাশাআল্লাহ, শান্তি। এদের পেট ভর্তি হয়ে গেলে আমাদেরও শান্তি লাগে, যারা কবুতর প্রেমী। এদের পেট খালি থাকলে, এরা খাবার কম খেলে আমাদের টেনশন লাগে, কিন্তু অথচ দেখেন খাবারের দাম কিন্তু হেভি লেভেলের, কম খাওয়াতে পারলে আমরা বাঁচি, কিন্তু না, কবুতর খাবার কম খেলে টেনশনে লাগে, পেট ভর্তি করে খেলে অনেক ভালো লাগে। দেখেন এখানে একটা দানাও নাই, বেছে সব খেয়ে ফেলছে। সো গাইস 4 বাটি দিয়ে দিলাম, 4 বাটি, 4 বাটি খাচ্ছে আজকে। ওকে, নাকি 5 বাটি লাগে কি জানি, এক বাটি এটাও খেয়ে ফেলবে কিনা। ওকে মাশাআল্লাহ, সুন্দর। গাইস আজকেও আমি বিজি, আজকেও বলছি আমি আপনাদেরকে কবুতর বাজারে যাব, সেক্ষেত্রে আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।